পেটে বাচ্চা এলে শরীরে যেসব লক্ষণ দেখা যায়, আপনার কি মাসিক বন্ধ হয়ে গেছে কিংবা হঠাৎ শরীরে এমন কিছু পরিবর্তন দেখছেন যা আগে কখনো দেখা হয়নি? হতে পারে আপনি মা হতে চলেছেন, কিন্তু কিভাবে নিশ্চিত হবেন পেটে বাচ্চা এসেছে? আজকে আমরা বলবো গর্ভধারণের এমন কিছু প্রাথমিক লক্ষণ যা অনেকেই জানেন না। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, আপনি অবাক হবেন। এই ধরনের হেলথ ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে ক্লিক করে দিন যেন পরবর্তী ভিডিওটা মিস না করে। প্রথমত লক্ষণসমূহ বিস্তারিত ব্যাখ্যা করব। ১ নাম্বার হলো মাসিক বন্ধ হয়ে যাওয়া। এটা সবচেয়ে সাধারণ এবং প্রথম লক্ষণ, তবে শুধু এটাতে নির্ভর করা উচিত না। ২ নাম্বার হলো বমি ভাব এবং সকালবেলা বমি হওয়া, এটাকে বলে মর্নিং সিকনেস। অনেকেই সকালে ঘুম থেকে উঠে বমি ভাব অনুভব করেন, এটা গর্ভ অবস্থার ক্লাসিক লক্ষণ। ৩ নাম্বার হলো স্তনের টান বা ব্যথা করা। বাচ্চা আসলে হরমোনের কারণে স্তনে ব্যথা, ফুলে যাওয়া বা টান টান ভাব দেখা দেয়। ৪ নাম্বার হলো অতিরিক্ত ক্লান্তি বা ঘুম ঘুম ভাব হয়। অনেকেই শুরুতে সবসময় ঘুমাতে ইচ্ছে করে বা শক্তি কম মনে হয়। ৫ নাম্বার হলো হালকা রক্তপাত বা স্পটিং। অনেকে এটাকে মাসিক বলে ভুল করে, কিন্তু এটা আসলে ইমপ্ল্যান্টেশন ব্লিডিং হতে পারে। ৬ নাম্বার হলো খাবারের প্রতি আকর্ষণ বা বিরক্তি। প্রিয় খাবার থেকে হঠাৎ গন্ধে বমি আসে কিংবা টক জাতীয় কিছু খেতে খুব ইচ্ছে করে। ৭ নাম্বার হলো মেজাজের পরিবর্তন। এক মুহূর্তে খুব হাসি, পরের মুহূর্তে কান্না। হরমোনের এই খেলা চলতেই থাকে। প্রতিটি লক্ষণের পাশে আপনার শরীরে কি এর কোনো লক্ষণ দেখা দিচ্ছে, নিচে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। আর মনে রাখবেন, আপনার একটা কমেন্ট অন্য কারোর জন্য উপকারী হতে পারে।
গর্ভধারণ নিশ্চিত করার উপায়। ঘরোয়া টেস্ট। পিরিয়ড মিসের পর বাজারের যে কোনো প্রেগনেন্সি কিট দিয়ে সকালে প্রথম ইউরিন দিয়ে পরীক্ষা করলে সঠিক ফলাফল পাওয়া যায়। ডাক্তারের কাছে রক্ত পরীক্ষা। সবচেয়ে নির্ভুল উপায় হল ব্লাড টেস্ট করে HCG level জানা। আলট্রাসোনোগ্রাম। গর্ভধারণের 6 সপ্তাহ পর আল্ট্রাসাউন্ডে নিশ্চিত হওয়া যায়। টিপস ও সচেতন বার্তা। মা হওয়া একটি আশীর্বাদ, কিন্তু নিজের শরীরের প্রতি খেয়াল রাখা আরো বড় দায়িত্ব। যদি আপনি এই লক্ষণগুলো অনুভব করেন, দেরি না করে একজন গাইনোলজিস্টের সঙ্গে যোগাযোগ করুন। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন আর শেয়ার করে দিন আপনার বোন, বন্ধু বা পরিবারকে যারা এই বিষয়টা নিয়ে ভাবছেন। আমরা নিয়মিত স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও বানাই, সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।